গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর চলো আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম ইভিনিং থেকে। এসে এখন বৈকাল সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজছে। তো চলো একটু ঘুরতে গেছিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর তারপরেই কাছাকাছি চলে এসেছিলাম। তো এবার আর পুরো রাস্তাটা তো ভিডিও শ্যুট করলে আমরা এতটা বড় ভিডিও আমি শ্যুট করলে তো নিতে পারবো না, সেই কারণেই কিছু কিছু জায়গাটা নিয়ে নিয়েছিলাম। আর এই যে নেমে পড়েছিলাম। তারপরেই এইটা হচ্ছে হায়দ্রাবাদের ডায়মন্ড। এই যে টিকিট কাটা তো হয়ে গেছিলো, তারপরে পার্কের মধ্যে ঢুকে পড়েছিলাম। চলো তোমাদের সঙ্গে একটু পার্কেটাও শেয়ার করে দিই। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছ, পানির ফোয়ারার মতো করা ছিল আর কয়েকটা লাইট দিয়ে সাজানো ছিল। তো তারপরেই চলে আসছি তোমাদেরকে একটা সব থেকে স্পেশালি জিনিস দেখাতে, সেইটা দেখলে খুবই বেশি ভালো লাগবে।
আর এই যে পার্কেটার মধ্যে, পার্কেটার ভিতরে কয়েকটা কালেকশানে ছিল, সাজার গোজার জন্য কয়েকটা কালেকশন ছিল, তো কিছু কেনা হয়নি, তো ভালোভাবে তোমাদের সঙ্গে দেখানোও হলো না। আর তো ওই পাশ দিয়ে যাচ্ছিলাম বলে তো একটু একটু করে নিয়ে নিয়েছিলাম। আর যেহেতু আরও কেনা হয় না, পার্কের ভিতরে কিছু কিনতে গেলে প্রচণ্ড দাম বলে, ওই দামেই বাইরে কোনো জিনিস কিনতে গেলে সেই দামটা হাফ দাম হয়ে যায়। আর তারপরে এই যে এই জায়গাটায় চলে এলাম, এইটা হচ্ছে একটা বিশাল বড় নদী। তো এই পাড়টা হায়দ্রাবাদ আর ওই পাড়টা সেকেন্দ্রাবাদ। আর এই যে এই নদীর মধ্যে বড় বড় লঞ্চ চলে। তো আজকে কোনো ওকেশন ছিল না বলে আর বেশি ভিড়ও ছিল না, তো সেই কারণে লঞ্চগুলো চালু ছিল না। আবার যখন নেক্সট দিন যাব তখন ভাবলাম তোমাদের সঙ্গে একটু লঞ্চে চেপে শেয়ার করে দেবো, কতটা সুন্দর লাগবে, তাহলে তোমরা আরও ভালোভাবে দেখতে পাবে। আর যেহেতু চালু নেই কী করবো, বাচ্চা কাঁদছিল, তো বলছিল মাম্মি চাপবে না, তো চালু নেই কী করে চাপা হবে, তো সেই কারণে ভাবলাম চলো খানিকটা ঘুরে নাও, তারপরে না হয় অন্য জায়গায় যাওয়া হবে। আর ওই যে দূরে লাইটগুলো দেখা যাচ্ছে, এই পাশে নয়, ওই খানিকটা দূরে যে লাইটটা প্রথমে দেখা গেল সেই দিকটা হচ্ছে সেকেন্দ্রাবাদ। আর এই যে তারপরে আমরা পার্কে থেকে বেরিয়ে পড়ছিলাম খানিকটা থেকে, তো বেশি ভিডিও শ্যুট করা হয়নি এখানেও। তো চলো তোমাদের সঙ্গে যেইটুকু শেয়ার করা হলো, শ্যুট করা হয়েছিল, তো চলো এবার আমরা এই যে বেরিয়েই পড়বো ভাবলাম, কি আর করবো বলো, যেহেতু কিছুই চালু ছিল না, তো সেই কারণে আরও চলে এসেছিলাম। আর যতই থাকবো বলছি ততই আমার বাচ্চা যেন বেশি করে বায়না ধরছে, মাম্মি চাপবো চলো, ওদের বলো, তো তারা না খুলিয়ে কি করব। আর এই যে তারপরে আমাদের ফুচকুকে একটু নামিয়ে দিয়েছিলাম, এখানটা ফাঁকা মতো ছিল বলে, তো দেখো সে তাড়াতাড়ি করে হাঁটতে চাইছে, পড়ে যাবে কি ভয়ে ওকে লাগছে না। আর এই যে সবারই পিছখান দিয়ে গলে গলে সে চলে যাচ্ছে, আর সবাই ওকে সাড়া দিচ্ছে ওই ওই করে। দেখো কত স্পিডে সে ছুটছে, এটা আসলেরই ও ছুটছে, ওকে প্রচণ্ড ভালো লেগে গেছে।
আর সে তো কারোর হাতই ধরছে না, যতই বলছি মাম্মাম দাঁড়াও, সে দাঁড়াচ্ছে না। ওর জন্য আমাকেও একটু জোরে জোরে পা ফেলতে হচ্ছে। তার সঙ্গে সামনে সামনে ওর দাদাকেও দিয়ে দিয়েছি, চোখে একটু দেখো, আর সে এদিক ওদিক চলে যাচ্ছে। আর এই যে আমার ছেলের হাত ধরে এখন দু ভাই বোনে একটু হাঁটা চলা করছে। আর এই যে এইখানে এই পানিটা ছিল যে দেখাচ্ছিলাম ফোয়ারার সঙ্গে পড়ছে, তো প্রথমেই তোমাদেরকে একটু দেখিয়েছিলাম, তো সেইখানে আমার ছেলে মেয়েরা নামিয়ে বলছিল, তো নামবে বলছিল, বলছিলাম তাহলে নামো। আর যেহেতু পানিটা অনেকটাই ঠান্ডা ছিল ওই কারণেই মানা করছিলাম যাওয়ার সময়। তো আসার সময় এই যে লঞ্চে চাপানো হয়নি বলে সে বলে তাহলে আমাকে এইটাতে নামতে দিতেই হবে। আর কি করা যাবে চলো, একটা কিছু তো করে তাদেরকে বোঝাতেই হবে। তো সেই কারণে বললাম যাও যে একটু তাহলে খেলা করে নিও। আর ওই যে দেখতে পাচ্ছ ওই উপরের আকারটা, ওইখানে আগে সবাইকে যেতে দিত, আরও ভালো লাগতো ওখানটা দিয়ে যা আসা করলে। পাশ দিয়ে ঝর্ণার মতো পানি ঝরে যাচ্ছে, আর ওখান দিয়ে পাশ দিয়ে যা আসা করতে দিত। তো এখন ওইটা অনেক দিনই হয়ে যাচ্ছে বলে পুরাতন হয়ে গেছে, তো আর যেতে দিচ্ছে না কাউকে, মানা করে মানা করে দিচ্ছে সিকিউরিটি গার্ডেরা। আর ওখানে এই যে পাশ দিয়ে হালকা মতো ঘিরেও দিয়েছে। তো যাই হোক চলো, পুরোটা ওখানে ভিডিওটা বেশি শ্যুট করতে পারলাম না। আর এই যে এইখান দিয়ে আবার যাচ্ছিলাম বলে তো এইটাও তুলে নিলাম। আর এই যে এইটাও তুলে নিয়েছিলাম চিরাগটা, ওই পাশ দিয়ে যাওয়া হচ্ছিলো বলে। আর এই চিরাগটা পুরোই কাঁচের বানানো, আর বেশি দিন বানানো হয় না, এই দু তিন বছরই কমপ্লিট হয়েছে। তো তারপরে মেলা চলে এসেছিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর যেহেতু মেলায় দেখতে আসছিলাম, তো ট্রাফিকের জন্য আমাদেরকে অন্য পাশ দিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছিলো, তো একটু ডায়মন্ডেও ঢুকে পড়েছিলাম।
অ্যাকচুয়ালি আমরা মেলা।
তো অটোওয়ালাটাকে বলেছিলাম, তো সে শুনলো, বললো ঠিক আছে তাহলে যাও।
আর এই যে তারপরে চলে এসেছিলাম মেলার একদম গেটের সামনে, তো এখানে টিকিট কাটতে হবে, তো টিকিটটা কেটে নিলাম। আর এই যে টিকিট কাটা হয়ে গেছিলো, ঢুকছিলাম, তো চেকিং চলছিল, চেকিং করে নিয়ে ঢুকিয়ে দিল একদম মেলার ভিতরে। আর এখানে চেক করেই ঢুকাই, পার্কেই যাও আর কিংবা মেলাতেই যাও, কোনো জায়গাতেই যাও, এখানে মেশিন দিয়ে চেক করে তারপরে ঢোকানো হয়।
আর জানো বন্ধুরা, এই মেলাটায় এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না, হেভি হেভি কালেকশানের থাকে, তো রেটও তেমন থাকে, এতই রেট থাকে তো তোমাকে কি আর বলবো, তোমাদের কিছু বলার নেই। যতটা পারি তাও কেনার চেষ্টা করি, আর তুমি যেইটাই দেখবে তোমাকে সেইটাই নিতে মন যাবে।
আর এই যে এই সাইডটাতে নানা রকম কালেকশানের নাগরদোলনা বসেছিল, তো লাইটের কারণে ভালো বোঝা যাচ্ছিল না, যেহেতু অনেক লাইটিং করেছিল, তো সেই কারণে আর প্রচণ্ড ভিড়ও ছিল আর ভালোভাবে তোলাও যাচ্ছিল না। যেইটুকু তুলতে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো দু একটা জিনিস কেনাও হয়েছিল, তো কিছু জিনিস দেখানোও তোমাদের সঙ্গে হলো না। আর এই যে এখানে আমার মেয়ের প্যান্ট নেবো বলে দেখছিলাম, তো ভালোই লাগছিল, তো দামের জন্যে নেওয়া হলো না, তো কম রেট তো করা যাবে না, এখানে যা নেবে ফিক্স রেট চার্টে লিয়াই দেওয়াই আছে। আর কোনো কোনো দোকানে ঢুকছিলাম যখন, ভিডিও তো শ্যুট করতেই দিচ্ছিল না, সেখান থেকে মানা করছিল তোলা যাবে না বলে। আর যেইটুকু মেলার মধ্যে ঘুরছিলাম তো সেইটুকুনি শেয়ার করে দিলাম। আর এই যে এখানে একটা পেস্তা হাউসেরও কালেকশন ছিল, বিশাল বড় একটা হোটেল বাহিনী ছিল। আর এই যে এদিকটা দেখতে পাচ্ছ নানা রকম জিনিস বসেছিল, তো সব জিনিসটাই কাঠের বেশি বানানো জিনিস ছিল, আর তেমন রেটও ছিল দু হাজার, দেড় হাজার, সাতশো, আটশো টাকার ওপর থেকে দাম ছিল, বেশি দাম একদমই কমাবে না এখানে, যা নেবে ফিক্স রেট। তো অ্যাকচুয়ালি এইটাকে এক্সিবিশন মেলা বলে।
আর এই মেলাটাতে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না, জামা কাপড় থেকে মশলাপাতি থেকে আর নানা রকম তো কালেকশন সব কিছুটাই আছেই। আর সব কিছুটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতেও পারলাম না, যেহেতু ক্যামেরা ওপেন করতে দিচ্ছে না।
আর যেইটুকুন পাচ্ছি শেয়ার করে দিচ্ছি, তোমরা কিছু মনে করো না। তো এবার যখন আসবো যদি পারি তো ঠিকঠাকভাবে একটু ক্যামেরা করার চেষ্টা করব।
আর এই যে এই সাইডটায় চলে এসেছিলাম আমাদের ফুচকুর কিছু জামা কাপড় নেবো বলে, তো এই দিকটা জামার কালেকশন অনেকই ছিল। আর চলো আজকের মতো ভিডিওটা এখানে আমি স্টপ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পারলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মেলা আর সব কিছু মিলে কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও। Tata, bye bye.